Good afternoon everyone, আজকে তো আমি বানাচ্ছি পিৎজা। এই যে কতগুলো আমি বেল পেপার কিনেছি, কালকে তো বানিয়েছিলাম আমি ব্যানানা কেক, তাই জন্যে কালকে খেয়ে খুব মজা লেগে গেছে আমাদের, তাই জন্য আমি আজকে ফের কিছু একটা বানাবো। তো আমি আজকে বানাবো পিৎজা, তাই জন্য দু রকমের বেল পেপার নিয়েছি। এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, দুটো পেঁয়াজ, একটা জিঞ্জার, একটা গার দুটো গার্লিক, এগুলো সবগুলো আমি কেটে নেব, চপ করে নেব, আর তারপরে আমি বাকিটা দেখাবো আপনাদের। তুবা এটা আমার নিয়ে পালাচ্ছে আমার থালটা।
তুবা, তুমি পিৎজা খাবে না খাবে না বলো?
তুবা
খাবে? তাহলে এখন কিছু খেও না, ঠিক আছে? সন্ধ্যাবেলা পিৎজা খাওয়ার জন্যে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ও বাবা ছেড়ে দাও, এটা নেয় না। তো পরেরটা আপনার এটাই কেটে নিয়ে আমি তারপরে পরে দেখাবো। সব কিছু রেডি করে ফেলেছি। এখানে ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, এই দুটো বেল পেপার, এখানে পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি কারণ পিৎজা বড় বড় হলেই যায়। আর এখানটা একটু কর্ন আমি কিনে এনেছিলাম, ওইগুলো কর্ন কর্নটা আমি এখানে ধুয়ে নিয়েছি। আর এই নর্মালি এই বেল পেপারগুলো ক্যাপসিকামগুলো বড় বড় হয়, কিন্তু আমি ছোটো ছোটো করে নিয়েছি কারণ যেহেতু আমরা গ্যাসে করবো, ওভেনে নর্মালি হয়, গ্যাসে করলে এগুলো আর কি ভালো করে হবে না, কুক হবে না, তাই জন্য ছোটো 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 করে নিয়ে অনেকগুলো দেবো আমরা। আমি এক বোল বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু জায়ফলের মানে ঘষে দিয়ে দেবো, এই যে এটা এরকম করে ঘষে দিয়ে দেবো, প্রচণ্ড শক্ত। এর মধ্যে এক এক চিমটি ভিনেগার দিয়ে দেবো, এক চামচ চিলি ফ্লেক্স নেবো, আপনারা হাফ চামচও নিতে পারেন, আমরা একটু ঝাল বেশি খাই তাই জন্য এক চামচ পুরো নেবো, পারলে আমি আরেকটা নিয়ে নিতাম। না একটু ব্ল্যাক পেপার দেবো, একটু রসুন দেবো এর মধ্যে, এবার একটু লবণ দেবো এর মধ্যে, দেবো হচ্ছে সাদা তেল, এটা ভালো করে মাখিয়ে নেবো। এবার এটা তো মাখানো হয়ে গেছে, এবার ম্যারিনেট করে রেখে দেবো এক ঘন্টা মতন। আমি ডোটা বানাবো, তার জন্য ময়দাটা ঢেলে নেবো। কালকে যে কেক বানিয়েছিলাম ওই কেকটার পরে যে ময়দাটা বেঁচেছে পুরো আমি ময়দাটা আটা তো নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার চিনি দেবো, আর এক চামচ দেবো কারণ অনেকটা আটা আছে। এবার নেবো পাউডার দুধ, এটা আর এক চামচ দেবো। এবার দেবো একটু লবণ, ইস্ট নিয়ে নিয়েছি, ইস্ট দিলে আর কি পিৎজার ডোটা খুব ভালো ফোলে। আর নতুন প্যাকেট তাই বেশি। এবার সব তো দেওয়া হয়ে গেছে, এবার এটা শুকনো শুকনো করে আর কি মেখে নেবো।
এর মধ্যে সাদা তেল দেবো, ভালো করে মেখে নেবো। তো এটা অল্প অল্প করে একটু জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। তো খুবই কষ্টকর একটা আটা মাখা, সত্যি কথা বলতে গেলে, কিন্তু তাও আমার মাখতে তো হবেই। তো হয়ে গেছে। এর মধ্যে এর উপরে একটু সাদা তেল দিয়ে আর কি একটু মাখিয়ে এবার এটা ম্যারিনেট করে রেখে দেবো এক দেড় ঘন্টা মতো। তো চিকেনটা তো আমি ম্যারিনেট করে নিয়েছিলাম, এই যে তো এটাকে একটু ভেজে ভেজে নেব। তো আমি মানে কি কড়ার মধ্যে একটু তেল দেবো। তো এখানে এবার চিকেনটা দিয়ে দেবো। এক্সট্রা কোনো মশলা আমরা কিছু দেবো না, কারণ অলরেডি এতে ম্যারিনেট করার সময় দিয়েছিলাম। তো এটা দিয়ে দেবো। তো এটা তো প্রায় হয়ে গেছে, তুলে নেবো এবার। তো হোমমেড পিৎজা বানাচ্ছি, তো সসটা হোমমেডই হতে হবে। তো পিৎজা সসটা বানিয়ে নেব। একটু সাদা তেল দেবো এই ছোট্ট কড়াতে। এবার এর মধ্যে আমি রসুন আর আদা দুটো এরকম গ্রেট করে নিয়েছি, ওইটা দিয়ে দেবো। গরম হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ। তো এটা নেড়ে নেবো একটু। তো এটা একটু ভেজে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার টমেটো কেচাপ দিয়ে দেবো। মা তো লঙ্কা বেটে নেয়, তাই জন্য প্যাকেটের লঙ্কাটা দেবো আমি, পাউডার লঙ্কা। ব্যাস, নাহলে খুব ঝাল হয়ে যাবে, খেতেই পারবো না লাস্টে। তো আমার পিৎজা সস তো রেডি, এই যে এটা আমি তুলে নেবো এবার। আমি তো সব রেডি করে মানে যাচ্ছি। আমার ব্রেডের ডোটা রেডি হয়ে গেছে, সস রেডি হয়ে গেছে, চিকেন রেডি হয়ে গেছে। এবার এসে খালি বানাবো। আমি এখন পড়তে যাচ্ছি। টাটা
টাটা।
তো আমি পড়ে বাড়ি চলে এসেছি, আর এখন আমি মানে কি পিৎজাটা ভালো করে বানাবো। এখানে সব কিছু রেডি করে নিয়েছি, চিকেন, চিলি ফ্লেক্স, সব রকমের সবজি। এখানটায় আমি যে পিৎজা সসটা বানিয়েছিলাম ওইটা, এখানে মোজারেলা চিজ আনিয়েছি, আর এটা অরিগ্যানো। অরিগ্যানো ছাড়া কোনো পিৎজা হয় না। আর এখানে ডোটা দেখি কি অবস্থা, বিশাল বড় হয়ে গেছে।
দে, ওটা বসিয়ে দে।
দেখুন কিরকম কি সুন্দর হয়েছে। আর আটাটা তো আমি ভালো করে প্লেটটার ওপরে ছড়িয়ে মানে কি হাত দিয়ে চেপে চেপে দিয়েছি, পুরো হাত দিয়ে করেছি কারণ বেলুনি দিয়ে করলে একটু বাজে হতো। আর ফোরটা দিয়ে এরকম ফুটো ফুটো করে নেবো। যে সসটা বানিয়েছিলাম অল্প করে এরকম করে ছড়িয়ে দেবো। এবার গ্রিন ক্যাপসিকামটা দেবো, এবার আনিয়ন্সগুলো দেবো, এবার ইয়েলো বেল পেপারগুলো, এবার কয়েকটা চিকেন পিস এর উপরে দিয়ে দেবো, পরে কর্ন দেবো, মোজারেলা চিজটাকে ভালো করে গ্রেট করে দেবো, ফ্লেক্স অল্প করে দেবো, চিলি ফ্লেক্স দিয়েছি, এবার অরিগানো দেবো একটু। এবার এটা নিয়ে যাবো। এখানটা নুনটা গরম করে রেখেছিলাম, এবার এই নুনটা যেটা গরম করেছিলাম তার মধ্যে স্ট্যান্ড রেখে পিৎজাটা বসিয়ে দিয়ে কভার করে এবার কভার করে দিলাম। এবার ওয়েট করব পিৎজাটা হওয়ার জন্য। প্রসেসে আমি আরেকটা মাইক্রোওভেনে দেওয়ার জন্য করছি, দেখি কেমন হয়, বুঝতে পারছি না মাইক্রোওভেনে ভালো হবে কি না। মাইক্রোওভেনে এটা করেছি, খুব একটা ভালো হচ্ছে না। আমি ভেবেছিলাম ক্রাস্টটা পুরো লাল হবে, কিন্তু ক্রাস্টটা ভালো করে বেক হয়েছে কিন্তু লাল হয়নি।
তো আমাদের বাড়ি এসছে স্বামী।
এটা আমরা তুলে, ও বাবা গরম, এই পিৎজাটা হয়েছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে। স্মেলটা যদি আপনারা শুনতে পারতেন তাহলে খুব ভালো হতো, আর খুব ভালো লাগছে দেখতে। এবার এটা কেটে নেবো। আপাতত যেটা কি বানিয়ে এক্ষুনি আনলাম সেটা কেটে কেটে সবাইকে দেবো। আর তার সাথে আমি অলরেডি এখানে বানাচ্ছি আরেকটা, এইগুলো সব কেটে নিয়েছি। স্যার এসছে, স্যারকে দেবো, পাপাকে দেবো, দেখি কেমন হয়েছে খেতে। বাবা কে বলো?
দারুণ হয়েছে, দারুণ।
হুম, হয়েছে।
কি দেখতে পাইনি। কেমন আছে?
খুব সুন্দর, দারুণ হয়েছে।
আর একটা পিৎজা বসিয়ে দেবো।
বিয়ে
তো আমি এখন পড়তে পড়তে এসে এসি ঘরে বসে পড়েছি। আমার প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে। আর এখানটায় একটা আমরা কেটে এখন খাবো, কারণ আমার খিদেও পেয়েছে।
চালিয়ে দে, চালিয়ে দে।
এ এ আর না।
আমি বড়টা নেবো। বউ এখন পড়ছে। হ্যাঁ, দারুণ।
দিদি আমার তো স্যার চলে গেছে, ম্যাথ স্যার। তো দিদি আমাদের পিৎজা বানিয়েছে, তো আমি পুরো পিৎজাটা একাই খাবো। তুবা আসছে, ভাবছি আমি শেয়ার করবো, কিন্তু করবো না। না তুবা, আমি শেয়ার করবো। তো এইদিকে আমি কেচাপ দিয়ে খাবো একটা। হুম, এটা মারাত্মক সুন্দর হয়েছে।
তো ফাইনালি এতক্ষণ পর আমি এতক্ষণ বানানোর পর একটা একটা করে এই একটা নিজের জন্য নিয়ে বসেছি খাবো বলে একটা পুরো। আর বাইরে দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আওয়াজ হচ্ছে কি সুন্দর, মানে বিদ্যুৎ চমকাচ্ছে। তো এটা আমি এখন খাই বৃষ্টি দেখতে দেখতে, এনজয় করতে করতে। আর আমার পিৎজাটা কেমন হয়েছে বলবেন সবাই। আর তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you, by. উ বাবা গরম।